পর্যন্ত, কিন্তু শক্তি বিশেষ। তা না হলে একজন লোকে দশজনকে হারিয়ে দেয়, আবার কেউ একজনের কাছ থেকে পালায়। আর তা না হলে তোমাকেই বা সবাই মানে কেন? তোমার কি শিং দুটো বেরিয়েছে? হাস্য, তোমার দয়া, তোমার বিদ্যা আছে অন্যের চেয়ে, তাই তোমাকে লোকে মানে, দেখতে আসে। তুমি এ কথা মানো কি না? বিদ্যাসাগর মৃদু মৃদু হাসিতেছেন। শুধু পাণ্ডিত্য, পুঁথিগত বিদ্যা অসার, ভক্তি সার। শ্রীরামকৃষ্ণ, শুধু পাণ্ডিত্যে কিছু নাই, তাকে পাওয়ার উপায়, তাকে জানবার জন্যই বই পড়া। একটি সাধুর পুঁথি কি আছে? একজন জিজ্ঞাসা করলে সাধু খুলে দেখালে, পাতায় পাতায় ওম রাম লেখা রয়েছে, আর কিছুই নাই। গীতার অর্থ কি? দশবার বললে যা হয়, গীতা গীতা দশবার বলতে গেলে ত্যাগী ত্যাগী হয়ে যায়। গীতায় এই শিক্ষা, হে জীব, সব ত্যাগ করে ভগবানকে লাভ করার চেষ্টা করো। সাধুই হোক, সংসারী হোক, মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হয়। চৈতন্যদেব যখন দক্ষিণে তীর্থ ভ্রমণ করছিলেন, তখন দেখলেন একজন গীতা পড়ছে আর একজন দূরে, একটু দূরে বসে শুনছে আর কাঁদছে, কেঁদে চোখ ভেসে যাচ্ছে। চৈতন্যদেব জিজ্ঞাসা করলেন, তুমি এসব বুঝতে পারছো? সে বললে, ঠাকুর, শ্লোক এসব কিছুই বুঝতে পারছি না। তিনি জিজ্ঞাসা করলেন, তবে কেন কাঁদছ? তখন সে বললে, আমি দেখছি অর্জুনের রথ আর তার সামনে ঠাকুর আর অর্জুন কথা করছে, তাই দেখে আমি কাঁদছি।
যার মুখে ভাই হরি কথা নাই, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ ঘেরি ভুলে যাবে হরি, যার মুখ ঘেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে যেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেয়েও না। যার মুখে ভাই।
কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে কর যাহা করিবার। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে কর যাহা করিবার। পরের কথায় কি বাবা সে যায়, মিছে দাগা তুমি খেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। যার মুখে ভাই। কে কবে তোমাকে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে। কে কবে তোমাকে কি কথা বলিবে, সে কথা ভাবিলে কি আর চলিবে। বিপদে সম্পদে রাখিবে যে পদে, বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবনা। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে যেও না। যার মুখে ভাই হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত রও। হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত রও। হরি নাম গীতি গাও নীতি নীতি, হরি নাম গীতি গাও নীতি নীতি, অন্য কোনো গীতি গেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। যার মুখে ভাই হরি কথা নাই, যার মুখে ভাই হরি কথা নাই। জয় ঠাকুর।
পঞ্চবটী ভগবান, হে রাম কৃষ্ণ ভগবান, হে পঞ্চবটী ভগবান, হে রাম কৃষ্ণ ভগবান, তব চরণের ধ্বনি শুনিবারে আমি, চরণের ধ্বনি শুনিবারে আমি পাতিয়া রেখেছি কান। পঞ্চবটের ভগবান, হে রাম কৃষ্ণ ভগবান। সেই বনের ছায়াটি ঘিরে আজও ধূপের গন্ধ ফিরে, সেই বনের ছায়াটি ঘিরে আজও ধূপের গন্ধ ফিরে, ফুলের সুরভি রয়েছে জাগিয়া, ফুলের সুরভি রয়েছে জাগিয়া, সারা নিশি দিন হে রাম কৃষ্ণ ভগবান। তব পরশনে জেগেছে নরে, জাগাতে মানবতা, কত না পাষাণ পাইয়াছে প্রাণ, কত না পাষাণ পাইয়াছে প্রাণ, তব প্রেম করুণা সেই প্রেমের সাগরে জলে মোরে ডুবায়ে তাহার তলে, সেই প্রেমের সাগর জলে মোরে ডুবায়ে তাহার তলে। দাও গো ভিজায়ে এ হৃদয় তীরে, দাও গো ভিজায়ে এ হৃদয় তীরে, তারে লাগি গাহি গান। রামকৃষ্ণ ভগবান, হে পঞ্চবটীর ভগবান, রাম কৃষ্ণ ভগবান। নমস্কার।
Ramakrishna শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। মা শারদা শরণম, মা শারদা শরণম, মা শারদা শরণম শরণে। মা শারদা শরণম, মা শারদা শরণম, মা শারদা শরণম শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। স্বামীজি শরণম, স্বামীজি শরণম, স্বামীজি শরণম শরণে। স্বামীজি শরণম, স্বামীজি শরণম, স্বামীজি শরণম শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। কৃপা কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণে প্রভু কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো নমো। নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো নমো। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, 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 রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। শরণম রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে।
জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় ছিন্নমস্তা মৃন্ময়ী মাই কি জয়, জয় ঠাকুর মদন মোহন দেব কি জয়, জয় সর্বদেব দেবীর কি জয়, জয় ভগবান ভক্ত ভক্তবৃন্দ কি জয়, জয় গঙ্গা মাই কি জয়।